তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর ভিডিও শুরু করলাম সকাল থেকে ভিডিও শুরু করেছি। তা আজকে আমাদের কী কাজ হচ্ছে না হচ্ছে সেটা সঙ্গে শেয়ার করবো। আর তোমাদের এই কদিন ভিডিও দেওয়া হয়নি, একটু আমার অসুবিধা হচ্ছিলো তার জন্য ভিডিও দেওয়া হয়নি। আর তোমরা পরে ভিডিও দেখেছো, আমি মেদিনীপুর গেলাম, মেদিনীপুরে টাটু করতে গেছিলাম। আর টাটু তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই হচ্ছে সেই টাটুটা করে এসেছি। তা আপাতত তখন সাত দিন জল আর রোদ ঠিক আছে বারণ করেছে, তা সাত দিন সাবধানে থাকতে বলেছে, তার সাবধানে আপাতত আছি। চলো দেখাচ্ছি কী কাজ হচ্ছে না হচ্ছে। বন্ধুরা তোমাদের কাছে নিয়ে এলাম সন্দেশ। তা এই সন্দেশ তো আমার মালিশ দেওয়া হয়ে গেছে, তা মালিশ দেওয়াটা তোমাদের দেখানো হয়নি। আর মালিশ দেওয়ার আগে একটু সেন্ট দিয়ে দিয়েছি, কেশর সেন্ট দিয়েছি, সরি কেশর বলছি, কমলার সেন্ট দিয়েছি। তা ভালো করে একটু মালিশ করে নিই। মালিশ আমার হয়ে গেছে। আর এবার গোছ কাটবো আমি, প্রায় দশ টাকা দামে গোছ কাটবো, ঠিক আছে? আমি দশ টাকা দামে গোছটা কাটি, তারপরে তোমাদের দেখাচ্ছি আবার কি করছি আমি। আর এই হাতটা আমার তোমাদের বলেছি পরে ভিতরে দেখিয়েছি যে টাটো করতে গেলাম, তা আবার দেখি বলতো হাতটা না একটু খুব টাটি আছে, মানে সূচ দিয়ে তো করেছে, তো তো মেশিন দিয়ে করেছে, তা কোনো হাতটা অবশ্যই টাটি আছে, কোনো ব্যথা কোনো হালকা আছে। আর এটা হচ্ছে আমার দশ টাকা পিসের সন্দেশ। আর কি বলবো বলো তো, যা গরম রোদ হচ্ছে মাথা খারাপ হয়ে যাচ্ছে, মানে এই কদিন যা রোদ গরম সাংঘাতিক বিশাল ব্যাপার হয়ে যাচ্ছে। তো রোদ গরম তো আসবেই, সিজনের সময় সিজন তো তার জন্য তো ইয়ে করতেই হবে, তাই তো? সব জিনিস বর্ষাকালে বর্ষা, শীতকালে শীত, গরমকালে গরম, সেটা থাকতেই হবে, ওটি সব ম্যানেজ করে নিতে হবে। তোমরা ভিডিওটা বেশি করে একটু শেয়ার করো, তোমরা শেয়ার করছো না কেন? শেয়ার না করলে কী করে হয় বলো, তোমরাই বলো। লাইক শেয়ার সাবস্ক্রাইব করো তোমরা একটু। সকালবেলা তো ফ্যান তো চালিয়ে যাওয়া, এখানে ফ্যান না চালালে কাজ করা যাবে না, এত গরম। কারখানা তাও খোলামেলা আছে কারখানাটা, তাও রাত্রে বেশি একটু গরম হয়, কেন রাত্রে ভাটির জন্য তো একটু গরম হয়। দিনের বেলা সকালবেলা একটু আপাতত ভাটি বন্ধ আছে, তার জন্য একটু গরমটা হালকা লাগে। আর সামনে তো মানে রাস্তা আছে, সে হাওয়াটা আসে।
তারপরে তো আমার বন্ধুরা সন্দেশটা ক্যাপে দেবো, তার জন্য ক্যাপ কটা ছাড়িয়ে নিচ্ছি। লম্বা টাইপের রোল টাইপের সন্দেশ হবে, তাই ক্যাপটা ছাড়িয়ে নিই। তো আপাতত আমার ক্যাপ ছাড়ানো হয়ে গেছে। এবার সন্দেশ দুটো করে নেবো। তা তোমরা দুটো করে নিতে পারো, তিনটে করে নিতে পারো, তোমাদের হাতে যত ধরবে সেরকম নিয়ে তোমরা পাকাবে, ঠিক আছে। তারপর তুমি এরকম করে ভালো করে গোল করে নেবে। গোল করার পর তোমরা একটু লম্বা টাইপের করবে। তোমরা এরকম লম্বা করার পর তোমাদেরকে কী করতে হবে, চাকুতে একটু এরকম দাগ টেনে দেবে। আর ক্যাপটাকে তোমাদেরকে ভরতে হবে। দেখতে পাচ্ছ ক্যাপে কীরকম ভরেছি, এরকম টাইপের তোমাদের ক্যাপে ভরতে হবে। তো তোমাদের দেখাচ্ছি কীরকম করে, সেরকম তোমরা একটু লক্ষ্য রাখবে। তা এরকম ক্যাপে ভরে এরকম ডিজাইন করবে তোমরা। তোমরা অবশ্যই ভালো বুঝতে পারছো না, ক্যামেরা ভালো বোঝা যাচ্ছে না, তোমাদের লাস্টে তোমরা দেখবে, তাহলে তোমাদের ভালো লাগবে সন্দেশটা। এবার এর মধ্যে অনেক কিছু করবে, তার জন্য তো এরকম একটু সাদা দেখাচ্ছে, বুঝতে পারছি। গোল করার পরে লম্বা করে নেবে। আর তোমাদের হাতে যে চাকু তো থাকবে, চাকু কি বলো, যে কোনো চামচ দিয়েও থাক করতে পারো, চাকু দিয়েও করতে পারো দাগ দাগ। তা আমার চাকু দিয়ে দাগ দাগ করছি, চামচ দিয়েও করা হবে। আর হ্যাঁ, সন্দেশ কি বলতো, একটু যদি চিট যদি না হয় না, সন্দেশ তোমাকে বানাতে খুব কষ্ট দেবে। ডিজাইন বলো, কাটিং বলো, চিট না হলে সন্দেশ হবে না। আমার জন্য আজকে সন্দেশটা একটু চিট হয়নি, সন্দেশটা একটু খসখস হয়ে গেছে, দানা টাইপের হয়ে গেছে, তার জন্য একটু সন্দেশটা মাঝে মাঝে অসুবিধা হচ্ছে। আর সন্দেশটা চিট করতে গেলে একটু ময়দা তো দিতেই হবে, তো ময়দা লাগবে একটু। তা সন্দেশটা আমার আজকে চিটটা একটু নর্মাল মানে কম হয়ে গেছে তো। আর সন্দেশের চিট না দিলে তুমি যে গোল করছো, লম্বা করছো, এটা ফেটে যেতে পারে, ঠিক আছে। আর চিটটা থাকলে সন্দেশে তা কোনো অসুবিধা হবে না। তোমার সন্দেশ এক টাকা হয়ে গেছে, তার জন্য আমি একটু দেবো এর ওপরে কী দেবো বলো তো, চেরি। তা আমি চেরিটা একটু কেটে নিচ্ছি, ঠিক আছে, লম্বা করে পিস করে কেটে নেবো চেরি। এই হচ্ছে চেরি। তা তোমরা চেরিটা কাটবে এরকম লম্বা টাইপের চেরিটা কাটবে। তো লম্বা চেরি কাটার পর তোমরা দেবে যে এটা দেখছো সন্দেশে দাগ দেওয়া আছে, দাগের ওপরে দেবে মাঝখানে, ঠিক আছে। তোমাদের একটা দিয়ে আমি দেখিয়ে দিলাম।
তো আমার চেরিটা কাটা হয়ে যাক, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি কীভাবে আমি সন্দেশটা তৈরি করলাম, ঠিক আছে? একবারে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আজকে ছিল এইরকম সন্দেশ আইটেম তোমাদেরকে দেখানো শেয়ার করলাম। তা আমার সন্দেশটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। তা এই হলো আমার সাজানো সন্দেশ। তা প্রথম তো লাল চেরি, পেস্তা আর একটু করে কেশর রং দিয়ে দিলাম। তা তোমরা যদি পারো এরকম করে তৈরি করবে। তা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে, তোমাদের কি ভালো লাগলো কি লাগলো না। যতটা পেরেছি ততটা তোমাদেরকে শেয়ার করলাম। তা আমি যতটা পেরেছি সন্দেশ দেওয়ার চেষ্টা করছি, দিচ্ছি ভালো দেওয়ার মতো।